যখন পূর্ব দিক থেকে না উঠে যখন পশ্চিম দিক দিয়ে ওঠা শুরু করবে তখন আর তওবা করার কোনো সুযোগ নাই। এজন্য সময় থাকতে আল্লাহর কাছে তওবা করে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তওবা করার তৌফিক দান করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নী ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। ইয়া রাব্বুল আলামিন, আয় আল্লাহ, আয় আল্লাহ, নজর করে দেখো গভীর রাত, আয় আল্লাহ, গভীর রাত্রে তোমার কতগুলো আশিকিন, জাকিরিন, শাকিরিন বান্দাদেরকে নিয়া, মুরব্বিয়ানে কেরামদেরকে নিয়া, যুবক ভাইদেরকে নিয়া, আয় আল্লাহ, হাফেজ সাহেবদেরকে নিয়া, আলেমদেরকে নিয়া তোমার শাহী দরবারে হাত উত্তোলন করলাম। ইয়া রাব্বুল আলামিন, যা কিছু করা হইল আল্লাহ, ভুল ত্রুটি মার্জনা করে দিয়ে সবের হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া মায়ার নবীর রওজা মুবারকে পৌঁছায় দাও। পয়গম্বর আদম আলাইহিস সালাম থেকে অব্দ মুনাজাত পর্যন্ত যত নরনারী মুসলমান এক বিন্দু ঈমান নিয়ে কবরে শুয়ে আছে আল্লাহ, প্রত্যেকের রূহের উপরে সবের হাদিয়া পৌঁছায় দাও। ইয়া রাব্বুল আলামিন, গুনাহ করেছি, অন্যায় করেছি আল্লাহ, আয় আল্লাহ, আমার মতো গুনাহগার কেউ নাই, আসমানের নিচে জমিনের উপরে আমার মতো গুনাহগার কেউ নাই। আয় আল্লাহ, আমার মতো গুনাহগার যেমন কেউ নাই, আপনার মতো দয়াময় আর কেউ নাই রে আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আয় আল্লাহ, জেনে অজেনে প্রকাশ্যে গোপনে আল্লাহ যত প্রকার গুনাহ করেছি আল্লাহ, তোমার নাম তো রহমান, তোমার নাম তো রহিম, তোমার নাম তো গফফার। আয় আল্লাহ, তোমার গফফার নামের ওসিলায় জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও রে আল্লাহ। আয় আল্লাহ, জীবনে গুনাহ করব না, তওবার উপরে খাঁটি মজবুত হয়ে চলার তৌফিক দান করে আল্লাহ। আয় আল্লাহ, তোমার হুকুম বিধানগুলি সঠিকভাবে মানার তৌফিক তুমি দান করে দাও আল্লাহ। আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, হালাল পথে চলার তৌফিক দান করে দাও, হারাম থেকে হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, আমাদেরকে মুমিন মুত্তাকিন বানায় দাও, নেককার সলেহিনদের অন্তর্ভুক্ত করে দাও। আয় আল্লাহ, যেইভাবে ইবাদত বন্দেগী করলে তুমি খুশি হইবা, রাজি হইবা, সেইভাবে ইবাদত বন্দেগী করার তৌফিক তুমি দান করে দাও রে আল্লাহ। আয় আল্লাহ, যতটুকু নেক আমল করি আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নিও রে আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ, বিশেষ করে আল্লাহ আমরা যারা হাত তুললাম, আয় আল্লাহ আমাদের মধ্যে অনেকের যাদের মা নাই বাবা নাই, আয় আল্লাহ অনেকের বাবা আছে মা নাই, মা আছে বাবা নাই। আয় আল্লাহ যাদের জনম দুঃখিনী মা বাবা দুনিয়া ছেড়ে কবরে চলে গিয়েছে আল্লাহ, আয় আল্লাহ ওই মা বাবার পক্ষ থেকে মাফ চাই, ক্ষমা চাই। ওই মা বাবার কবরগুলা তুমি জান্নাতুল ফেরদাউসে পরিণত করে দিও আল্লাহ। আয় আল্লাহ আত্মীয় স্বজনের কবরগুলা তুমি জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ এই এলাকার কবরস্থানে যত মুর্দাগান শুয়ে আছে আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ আমরা যারা বেঁচে আছি আল্লাহ তুমি নেক হায়াত দান করে দাও আল্লাহ। এই নেক হায়াতে যেন ইবাদত বন্দেগী বেশি বেশি করে করতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ, আয় আল্লাহ যত আলোচনা হইল আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আজকের এই মাহফিলকে তুমি নাজাতের জন্য জরিয়া বানায় দাও। আয় আল্লাহ তারা এই মাহফিলের জন্য সহযোগিতা করেছে আল্লাহ, সময় বুদ্ধি পরামর্শ অর্থ দিয়েছে আল্লাহ, সকলকে তুমি আল্লাহ এর বিনিময়ে দুনিয়াতে শান্তি পরকালে চিরমুক্তির ব্যবস্থা তুমি করে দাও। ইয়া রাব্বুল আলামিন আজকের মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ যারা বিপদের মধ্যে আছে আল্লাহ, ঋণগ্রস্ত আছে আল্লাহ তুমি তাদেরকে বিপদ থেকে উদ্ধার করে দাও আল্লাহ। আয় আল্লাহ এলাকার যারা বিদেশের বাড়িতে আছে আল্লাহ, আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো আল্লাহ। তোমার বিধানগুলি মেনে চলার তৌফিক তুমি দান করে দাও আল্লাহ। আয় আল্লাহ আমাদের মধ্যে যাদের হাতটুকু পছন্দ হয় তার হাতের উসিলায় তুমি সকলকে মাফ করে দাও। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ মালাকুল মউত যখন চলে আসবে, আয় আল্লাহ মায়ার নবীর নুরানি চেহারা সামনে দেখায় দেখাইয়া মুখের মধ্যে মধুর মাখা কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।